দীর্ঘ প্রায় ১৭ বছরের প্রবাস জীবনের অবসান ঘটিয়ে অবশেষে দেশের মাটিতে ফিরছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী ২৫ ডিসেম্বর স্ত্রী ড. জুবায়দা রহমান ও কন্যা জাইমা রহমানকে সঙ্গে নিয়ে তিনি দেশে পা রাখবেন। দলীয় ও পারিবারিক সূত্রে জানা গেছে, তারেক রহমান লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকায় পৌঁছাবেন। নির্ধারিত সময়সূচি অনুযায়ী ২৫ ডিসেম্বর বেলা ১১টার পর তাকে বহনকারী ফ্লাইট ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব আব্দুস সাত্তার এ তথ্য নিশ্চিত করে জানান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার স্ত্রী ও কন্যাসহ দেশে ফিরছেন। তার এই প্রত্যাবর্তনকে কেন্দ্র করে বিএনপি নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে দেখা দিয়েছে ব্যাপক আগ্রহ, উচ্ছ্বাস ও আবেগঘন প্রস্তুতি। উল্লেখ্য, ২০০৭ সালের জানুয়ারিতে মিথ্যা ও বানোয়াট দুর্নীতির অভিযোগে অন্যায়ভাবে গ্রেপ্তার হন তারেক রহমান। প্রায় ১৮ মাস কারাবন্দী থাকার পর ২০০৮ সালের সেপ্টেম্বরে তিনি মুক্তি পান। ওই বছরই ১১ সেপ্টেম্বর চিকিৎসা ও পারিবারিক প্রয়োজনে স্ত্রী ও কন্যাকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন তিনি। এরপর দীর্ঘ সময় তিনি যুক্তরাজ্যেই অবস্থান করেন। এই দীর্ঘ সময়ে দেশের রাজনীতিতে সরাসরি উপস্থিত না থাকলেও বিএনপির সাংগঠনিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন তারেক রহমান। দলীয় সিদ্ধান্ত, আন্দোলন ও কৌশল নির্ধারণে তিনি ছিলেন অন্যতম কেন্দ্রীয় ব্যক্তিত্ব। গত ১২ ডিসেম্বর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিকভাবে তারেক রহমানের দেশে ফেরার তারিখ ঘোষণা করেন। এরপর ১৬ ডিসেম্বর যুক্তরাজ্যে বিএনপি আয়োজিত এক আলোচনা সভায় তারেক রহমান নিজেও সরাসরি এই তারিখ নিশ্চিত করেন। তারেক রহমানের আগমনকে ঘিরে বিএনপির পক্ষ থেকে একটি বিশেষ সংবর্ধনা কমিটি গঠন করা হয়েছে। কমিটির আবাহক হিসাবে দায়িত্ব পেয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ এবং সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করছেন জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমদ। দলীয় সূত্র জানায়, বিমানবন্দরে পৌঁছানোর পর তারেক রহমান প্রথমেই যাবেন এভারকেয়ার হাসপাতালে, যেখানে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মাকে দেখে তিনি এরপর রাজধানীর ৩০০ ফিট এলাকায় নির্ধারিত সংবর্ধনাস্থলে যাবেন। সেখানে দলীয় নেতাকর্মী ও সমর্থকদের পক্ষ থেকে তাকে আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হবে। পরবর্তীতে তিনি গুলশানে নিজ বাসভবনে যাবেন। নেতাকর্মীদের আবেগ ও প্রত্যাশা, তারেক রহমানের দেশে ফেরার খবরে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত বিএনপির নেতাকর্মীদের মধ্যে বইছে আনন্দ আর উদ্দীপনার ঢেউ। ঢাকার বাইরে বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা ইতোমধ্যেই রাজধানীতে আসতে শুরু করেছেন। কোথাও কোথাও প্রস্তুতি সভা ও আনন্দ মিছিলের আয়োজনও দেখা যাচ্ছে। দলীয় নেতাদের মতে, এই প্রত্যাবর্তন শুধু একজন নেতার দেশে ফেরা নয়, বরং এটি গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ মোড়। তাদের ভাষায়, দীর্ঘ প্রবাস জীবন শেষে তারেক রহমান এবার দেশে ফিরছেন শুধুই কোনো পরিবারের সদস্য হিসেবে নয়, বরং পূর্ণাঙ্গ রাজনৈতিক নেতৃত্বের দায়িত্ব নিয়েই।
তারেক রহমানের মিডিয়া টিমের প্রধান আবু আবদুল্লাহ সালেহ জানিয়েছেন, দেশে ফেরার প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। সবকিছু ঠিক থাকলে তারা ২৪ ডিসেম্বর সন্ধ্যায় লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। দীর্ঘ অপেক্ষা, রাজনৈতিক টানাপড়েন ও নানা অনিশ্চয়তার পর তারেক রহমানের এই প্রত্যাবর্তন দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোড়ন সৃষ্টি করবে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।